আজকে কি প্রোগ্রাম আপনাদের এখানে?
আজকের এখানে প্রোগ্রামটা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটারদের মিলন মেলা। সরি, আজকের প্রোগ্রামটা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটারদের মিলন মেলা আর কি।
জি, আপনিও কি একজন কন্টেন্ট ক্রিয়েটর?
জি জি, আমি একজন কন্টেন্ট ক্রিয়েটার।
আপনি কি বিষয়ে কন্টেন্ট তৈরি করেন?
আমি মূলত মোটিভেশনাল কন্টেন্ট ক্রিয়েটার আর কি। আমি শুধু ভয়েস ওভার করি।
আচ্ছা আচ্ছা, আপনি আমাদেরকে একটা ভয়েস ওভার করে শোনান তো এখন।
আমি তো মূলত বিভিন্ন প্রাকৃতিক বিষয় নিয়ে ভয়েস ওভার করে থাকি। তো বিভিন্ন হচ্ছে আপনার বিভিন্ন দেশের আর কি কিছু কিছু স্কেপ সংগ্রহ করে সেগুলিকে আমি নিজে নিজে ভয়েস করে তারপর ভিডিওগুলো স্কেপ গুলি সংগ্রহ করে আর কি উপস্থাপনা করি।
জি, আচ্ছা, একটা আমাদেরকে শোনান, যে কোনো একটা স্ক্রিপ্ট আমাদেরকে শোনান।
জি জি, অবশ্যই। তো যেহেতু আপনি বলতে আছেন তো একটা শোনাচ্ছি। কলমাকান্দা দুর্গাপুর কন্টেন্ট ক্রিয়েটারদের আজ, সরি বয়সটা আমার
আচ্ছা করেন, প্রবলেম নাই আপনি।
একটু মনে করে লই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ করেন, মনে করেন।
কলমাকান্দা দুর্গাপুর কন্টেন্ট ক্রিয়েটারদের মিলন মেলা আজ খোলা।